বেশ কদিন আগে আমার এক পরিচিত অসুস্থ ছিলেন, তাকে দেখতে আমি নার্সিংহোমে যাই। তখন ঠিক তার পাশের বেডেই একজন মা ফুটফুটে কন্যা সন্তানের জন্ম দেন। তাই দেখে তার পরিবারের লোকদের যা অনুভূতির প্রকাশ, আমি না খুব হতাশ হলাম। এই নিয়েই আজকে আমার একটি ছোট্ট নিবেদন। রাত্রির জঠর থেকে এইভাবেই জন্ম নিল ভোরের এক চিলতে কচি আলো। সেই প্রথম আভার কচি কচি গোলাপি মুঠো খুলে কয়েকটি রেখা পড়ে নিল রাত। তারপর ভোরের হাওয়ার কাছে সে কি জানালো চুপি চুপি, তা কেউ জানে না। এমনি শিশিরের চোখ বেয়ে নেমে এলো জল, একটি তারার ঠোঁটে হাসি, জ্যোৎস্নাও এগোলো স্মিত হেসে। আর মা দুর্বলভাবে পাশ ফিরে চুপি চুপি কি যেন ইশারা করল। মৃদু শব্দে একজন ফিসফিসিয়ে উঠে বলল, ও মেয়ে হয়েছে, এ তো দেখছি মেয়ে, এর জন্য প্রার্থনা করো। আমার প্রথম শ্রুতিতে লিখিত হলো, প্রথম নিঃশ্বাসে মিশে গেল পরাজয়ের সেই বিষণ্ণতা। ও মেয়ে হয়েছে, এ তো দেখছি মেয়ে। সন্তান পুত্র হোক বা কন্যা, ঈশ্বরের দেওয়া সর্বশ্রেষ্ঠ আশীর্বাদ। তাই ছেলে মেয়ের বিচার করবেন না, ঈশ্বরের দেওয়া এই পরম ধনকে আগলে রাখুন। সবাই খুব ভালো থাকুন।